কী বলবেন এটা আমারই ভোট পঞ্চাশের তেতাল্লিশ নম্বর ভোট আর আমি এই মুহূর্তে আমার ভোট প্রদান করলাম দেশের উন্নয়নের স্বার্থে এ দেশের কৃষক গরিব আর যুবা সকল অংশের মানুষের উন্নয়নের স্বার্থে এবং মজবুত দেশ গঠনের স্বার্থে আমি আমার ভোট প্রদান করলাম আর সত্যি আজকে খুব ভালো লাগলো এই লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন প্রত্যেকটা ভারতবাসীর জন্য তো আমি জন্যই গর্বিত যে আমি আজকে আমার নিজ কেন্দ্রে নিজ ভোতে এসে আমি আমার ভোট প্রদান করেছি আর সব থেকে বড় বিষয় আমি এই মুহূর্তে বিভিন্ন পোলিং স্টেশন আমি যেটা ঘুরেছি এবং দেখলাম ভোটারদের মধ্যে একটা ব্যাপক উৎসাহ আমরা যেমন এটা নির্বাচন একটা একটা উৎসব বোঝাই যাচ্ছে না প্রত্যেকটা ভোট কেন্দ্রেই ভোটারদের খুব উৎসাহ চলছে এবং খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে কোন ধরনের কোনো এখন পর্যন্ত কোনো নেই শান্তিপূর্ণভাবেই হচ্ছে এবং প্রত্যেকটা পোলিং স্টেশনেই যারা ভোটারগণ রয়েছেন সবার মধ্যে একটা আলাদা বাড়তি যে উৎসাহ যেটা দেখলাম আমার যেটা চুকে পড়ল ওভারঅল প্রত্যেকটা ভূতে খুবই নির্বিঘ্নে এবং খুব শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে এটা আসলে আমরা এর আগে কখনো দেখিনি কিন্তু বর্তমানে যে নির্বাচনগুলো হচ্ছে এই নির্বাচনগুলো মানে এত নির্বিঘ্নে এটা সত্যি কল্পনার বাইরে ছিল আমরা ত্রিপুরা রাজ্যে খুব কমই আশা করেছিলাম কিন্তু বিগত কয়েক নির্বাচন ধরে আমরা দেখছি দু সালের পর থেকে যে এই ধরনের নির্বাচন বা ভোটারদের যে ভিড় ভোটারদের যে উৎসাহ এটা লক্ষণীয় রয়েছে আমরা দেখেছি বলেছেন যে একটা স্লোগানে যে চারশো পার মোদী সরকার তো সেই বিষয়ে কি বলবেন যে এই দৃশ্য দেখে যা বলা হয়েছে চারশোবার হবে এখানে কোনো সন্দেহ নেই মানীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র ভাই মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন এবং আমাদের এই রাজ্য থেকেও দুজন সাংসদ নির্বাচিত হয়ে ওনারাও যাচ্ছেন এখানে কোনো সন্দেহ নেই কারণ আমি তো বললাম ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ আমরা দেখছি আর এই ভোট উন্নয়নের সাথে আমি বলবো যে এখনও যারা বাড়িঘরে রয়েছেন সবাইকেই বলবো যে নিজের ভোট এসে কেন্দ্রে প্রদান করার জন্য এবং নিজের ভোটকে দিয়ে দেশকে মজবুত করার জন্যে আমি সবার কাছে অনুরোধ রাখব বিশেষ করে যারা নিউ ভোটার যারা নতুন ভোটার রয়েছেন তাদের কাছেও আমি আপিল রাখব যে এই প্রথম ভোট দেওয়া হবে আর এই ভোট যেন সবাই যেনই এই ভোটে অংশগ্রহণ করে এই আবেদন আমি রাখব ধন্যবাদ